সারা দেশে এক আতঙ্কের নাম রাসেল ভাইপার। এটি এখন মানুষ সবার মনেই দেখা দিয়েছে এক ভীতির কারণ হয়ে। এ সাপটি অনেকেই কামড়িয়ে দিয়ে থাকে, যা খুবই বিষাক্ত এবং ক্ষতিকর। সাপে কাটলে কি করবেন আর কি করবেন না সে বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। প্রতি বছর আমাদের দেশে সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয়। শহরের চেয়েও গ্রামে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা বেশি। বিষধর সাপের কামড়ে মৃত্যুর অন্যতম কারণ সচেতনতার অভাব, সঠিক চিকিৎসার অভাব বা চিকিৎসা নিতে বিলম্ব হওয়া। এখনো অনেক গ্রামে কুসংস্কার আছে, সাপে কাটলে ওঝা বা বেদের কাছে নিয়ে যেতে হবে। অনেকেই সাপে কাটলে বৈজ্ঞানিক উপায় কিভাবে চিকিৎসা নিতে হবে বা সাপে কাটলে করণীয় কি তা জানেন না। ফলে অনেক ক্ষেত্রে রোগী বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকলেও শুধু সঠিক জ্ঞানের অভাবে মারা যান অনেকেই। চলুন বন্ধুরা, তাই জেনে নেওয়া যাক কি করবেন। আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে যে এবং সাহস দিতে হবে, আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না। নির্বিষ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ। বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন, অল্প কিছু সাপ বিষধর, আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে। এসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে। আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। একে প্রেসার ইমোবিলাইজেশন বলে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না জাতীয় কাপড় বা কিছু ব্যবহার করা যেতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে ভালোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ তাগা ইত্যাদি পরে থাকলে খুলে ফেলতে হবে। রোগীকে আধশোয়া অবস্থায় রাখুন। যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন। যদি সাপটিকে ইতিমধ্যে মেরে ফেলেন তাহলে সেটি হাসপাতালে নিয়ে আসুন, তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। কোনো অবস্থাতেই হাত দিয়ে ধরা যাবে না। কিছু সাপ মরার ভান করে থাকে, তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন। যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। বিষ প্রতিরোধক অ্যান্টিভেনাম কাছাকাছি সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়।